আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইজলিস আল কুরসি অর্থাৎ চেয়ারের উপর বসুন। ইজলিস আল কুরসি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে চেয়ারের উপর বসুন। তায়াল মিন্নি অর্থাৎ এদিকে আসো। তায়াল মিন্নি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এদিকে আসো। তায়াল জুয়া অর্থাৎ ভিতরে আসো। তায়াল জুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে আসো। রোহ বাররা অর্থাৎ বাহিরে যাও। রোহ বাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে যাও। ইজলিস অর্থাৎ বসুন। ইজলিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বসুন। কয়েস অর্থাৎ ভালো। কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। তায়াল অর্থাৎ আসো। তায়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আসো। হিনা অর্থাৎ এখানে। হিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে। ইফতাহিল বাব অর্থাৎ দরজা খুলো। ইফতাহিল বাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দরজা খোলো। হুয়া ফি মাকতব অর্থাৎ তিনি অফিসে। হুয়া ফি মাকতব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিনি অফিসে। মিন ওয়েন অর্থাৎ কোথায় থেকে। মিন ওয়েন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায় থেকে। ওয়েন হুয়া অর্থাৎ তিনি কোথায়। ওয়েন হুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তিনি কোথায়। মিন আইনা অর্থাৎ কোথা হতে। মিন আইনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথা হতে। কাইফা অর্থাৎ কিভাবে। কাইফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। হিনা অর্থাৎ এখানে। হিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে।
আফওয়ান অর্থাৎ ক্ষমা করুন। আফওয়ান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা করুন। আবাদান অর্থাৎ কখনোই না। আবাদান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখনোই না। ইমশি অর্থাৎ চলা বা চলো। ইমশি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চলা বা চলো। খাজ্জান অর্থাৎ টাঙ্কি। খাজ্জান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাঙ্কি। আখদার অর্থাৎ সবুজ। আখদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। কাচ্ছাপ অর্থাৎ কসাই। কাচ্ছাপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কসাই। বাহারুন অর্থাৎ সাগর। বাহারুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাগর। মিন অর্থাৎ হতে। মিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হতে। দাইফ অর্থাৎ মেহমান। দাইফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মেহমান। আহমার অর্থাৎ লাল। আহমার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। দিজাস অর্থাৎ মুরগি। দিজাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। তাগিল অর্থাৎ ভারী। তাগিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভারী। রেহেম অর্থাৎ জরায়ু। রেহেম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জরায়ু। তাবান অর্থাৎ ক্লান্ত। তাবান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। উলবা অর্থাৎ পট বা পাত্র। উলবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পট বা পাত্র। কিবদা অর্থাৎ কলিজা। কিবদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কলিজা। তিজাস অর্থাৎ মুরগি। দিজাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। লাহাম অর্থাৎ মাংস। লাহাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাংস। সামাক অর্থাৎ মাছ। সামাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছ।
আজম অর্থাৎ হাড়। আজম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাড়। উগা অর্থাৎ ব্যথা। উগা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যথা। সাহাম অর্থাৎ চর্বি। সাহাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চর্বি। ইনতা মিয়া মিয়া অর্থাৎ তুমি একশো একশো। ইনতা মিয়া মিয়া আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি একশো একশো। ইনতা মুখ মাফি অর্থাৎ তোমার ঘিলু নাই। ইনতা মুখ মাফি আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তোমার ঘিলু নাই। ইনতা মাফি কয়েস অর্থাৎ তুমি ভালো না। ইনতা মাফি কয়েস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তুমি ভালো না। মা ইসমুক অর্থাৎ নাম কি। মা ইসমুক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাম কি। সুফ ইয়াসার অর্থাৎ বামে দেখো। সুফ ইয়াসার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বামে দেখো। কাম রাতিব অর্থাৎ বেতন কত। কাম রাতিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেতন কত। এশ ফিক অর্থাৎ কি হয়েছে। এশ ফিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি হয়েছে। এশ হাদা অর্থাৎ ইহা কি। এশ হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইহা কি বা এটা কি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।